দিপু ভূঁইয়াকে বিজয়ী করার লক্ষ্যে রূপগঞ্জ কায়েতপাড়ায় জিয়া পরিষদের আলোচনা সভা। বিস্তারিত ফারুক আহমেদ সুজনের প্রতিবেদন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় কায়েতপাড়া ইউনিয়নের আগামী জাতীয় নির্বাচনে মোস্তাফিজ রহমান ভূঁইয়া দীপু ভাইকে বিজয়ী করার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে রূপগঞ্জ উপজেলা জিয়া পরিষদের আয়োজনে পূর্বগ্রাম খান মঞ্জিল মাঠে নারায়ণগঞ্জ জেলার জিয়া পরিষদের সাধারণ সম্পাদক কাজী কামরুল ইসলামের সভাপতিত্বে ও রূপগঞ্জ থানার জিয়া পরিষদের সাধারণ সম্পাদক সাইদুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সাবেক স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সহসভাপতি আলহাজ নুরুজ্জামান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসিরউদ্দিন বাচ্চু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নুরুন্নবী, কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাজি সেলিম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গোলজার হোসেন, নারায়ণগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি রফিকুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, এই নির্বাচনে আমাদের জয়ী হতে হলে বুথভিত্তিক কমিটিগুলোকে আরও শক্তিশালী করতে হবে। প্রতিটি মহল্লায়, প্রতিটি ওয়ার্ডে আমাদের কর্মীরা ভোটের দিন পর্যন্ত অতন্ত্র প্রহরীর মতো কাজ করবে। বর্তমান সরকারের অধীনে জনগণের জীবন দুর্বিষহ। তাদের অন্যায়, অবিচার এবং দুর্নীতির বিরুদ্ধে জনগণের ক্ষোভকে আমরা ভোটের বাক্সে কাজে লাগাব। পরিবর্তন এখন সময়ের দাবি। আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই, কিন্তু মনে রাখবেন, কোনো ধরনের অন্যায় বা বাধা সহ্য করা হবে না। আমরা শেষ পর্যন্ত মাঠে থাকব।
আগামী নির্বাচনে যে কোনো কর্মকাণ্ডে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সাথে জিয়া পরিষদকে যেন অন্তর্ভুক্ত করা হয়, তাদের যেন কাজের সুযোগ করা হয়। আগামী ফেব্রুয়ারি নির্বাচন, আমরা সবাই মাঠে ঘাটে কাজ করব, ভোটারের ঘরে ঘরে যাব, ভোট ভিক্ষা করব। ঠিক কিনা ভাইরা?